তো হ্যালো ফ্রেন্ডস, আজ আমি শিলিগুড়িতে আছি। তো একটা পরীক্ষা দেওয়ার জন্য শিলিগুড়িতে আসছিলাম। তো বিকালবেলা পরীক্ষার টাইমিং ছিল, তো মানে সাড়ে চারটা থেকে শুরু হয়েছে, ছটা পর্যন্ত পরীক্ষা চলছিল। তারপরে আর ট্রেন আর কোনো বাসও নেই। একটু পরে একটা হোটেলে যাব, হোটেল খুঁজছি, কোনো হোটেল পাচ্ছি না ভালো। তো সবই দেখতে পারবে এই ছোটো একটি মিনি ব্লগের মাধ্যমে। তো ফ্রেন্ডস, শিলিগুড়িতে আজকে আমি একটা হোটেলে আর কি স্টে করব, থাকবো আজকে একটা রাতের জন্য। তো যেই রুম আমি মানে বুক করেছি সেটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। নন এসি রুম, খুবই সুন্দর দেখতে, চলো সেটা দেখাচ্ছি। বাইরে একটা হোটেল দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আর আমি যে রুমে থাকবো এই রুম, টিভি আছে, ফ্যান ঘুরছে, বিছানা চাদর পরিষ্কার ঠিকঠাক আছে। আর এদিকে বাথরুম, কত বড় একটা আয়না রয়েছে, খুবই সুন্দর। যাই হোক।